অনেক ধন্যবাদ, ঈশ্বর আশীর্বাদ করুন। পরিচর্যা, এখন পরিচর্যাকারীর জন্য বিশেষভাবে আমরা পরিচর্যা বলতে যেটি বুঝে থাকি, যখনই বলি তুমি পরিচর্যা করো, চট করে মাথার মধ্যে চিন্তা আসে পজিশন মানে পুলপিট। পরিচর্যা পজিশন এবং পুলপিট নয়। পরিচর্যা হচ্ছে নিঃস্বার্থে সেবা দান করা, নিঃস্বার্থে পরিচর্যা বা মিনিস্ট্রি। মিনিস্ট্রির যদি সোজা বাংলা করি সেবা, তার মানে এই সেবা নিঃস্বার্থে। পৃথিবীতে অনেক ধরনের সেবা আছে, কিন্তু যদি খুঁজে দেখেন একমাত্র খ্রিস্টীয় সেবা ছাড়া, খ্রিস্টানদের পরিচর্যা ছাড়া সেখানে কন্ডিশন রয়েছে, শর্ত আছে, স্বার্থ আছে। কিন্তু পরিচর্যা হচ্ছে খ্রিস্টীয় পরিচর্যা। আপনারা যারা মিনিস্টার, আপনারা নিঃস্বার্থে সেবা দান করেন, পজিশনের উপরে নির্ভর করে না। এবারে যদি বলি আপনার মণ্ডলীতে কি হচ্ছে আপনার পরিচর্যায়, পরিচর্যা মানে পরচর্চা না। আপনার পরিচর্যায় যদি পরচর্চা থাকে, পরনিন্দা থাকে, পরিচর্যা মানে পরচর্চা না, অন্যকে খ্রিস্টীয় প্রেমে গেঁথে তোলা, এটা হচ্ছে পরিচর্যা। এবারে যদি চলে যাই মণ্ডলী, একেবারে আপনাদের অনেকেরই মণ্ডলী রয়েছে, আমি এই কথা আগেও বলেছিলাম। মণ্ডলী মানে মনোমালিন্য নয়, মন ডলাডলি নয়। মণ্ডলী হচ্ছে সবাইকে যীশু নামে, সবাই যীশু নামে এক মন হয়ে পিতা ঈশ্বরের ইচ্ছা পালন করা, এটাই হচ্ছে মণ্ডলী। তার মানে পরিচর্যা নিঃস্বার্থ, প্রেম এবং একতা। আরো পরিষ্কার বলে দেই, অধিকাংশ মিনিস্টার ভুলভাবে পরিচর্যা করছে। আমি কিন্তু আবার বলছি অধিকাংশ, সবাই না। এবং এর জন্য আমার গলা পর্যন্ত দুঃখ, রূপক ভাষায় বলছি, ভুলভাবে তাদের চিন্তা আমাদের টাকা থাকতে হবে, দেশি বিদেশি সাপোর্ট থাকতে হবে, যদি একটি অর্থ পাই, মোটা অঙ্কের টাকা পাই, তাহলে পরিচর্যা করতে পারি আমি মনের মতন। এটা আপনার মনের মতন, কিন্তু খ্রিস্টের মনের মতন না। খ্রিস্টের মনের মতন পরিচর্যা করার জন্য একজন খ্রিস্টানকে বিশ্বাস করার সঙ্গে সঙ্গেই সমস্ত কিছু দিয়ে দেন। আপনি বলবেন কোথায়, দেখছি না তো। ইয়েস, খ্রিস্ট দিয়ে দেন। পরিচর্যা করার জন্য আপনার আমার যা প্রয়োজন একজন খ্রিস্ট বিশ্বাসীর, খ্রিস্টের ইচ্ছা পালন করার জন্য, খ্রিস্টের সেবা করার জন্য, সেটি হচ্ছে প্রথমত খ্রিস্টের রক্ত। আপনি কি খ্রিস্টের রক্ত পেয়েছেন?
ইয়েস। দ্বিতীয় হলো পবিত্র আত্মা, প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর মধ্যে পবিত্র আত্মা রয়েছে। তৃতীয় হলো ঈশ্বরের বাক্য, চতুর্থ হলো ঈশ্বরের ভালোবাসা। তাহলে এই চারটি বিষয় আপনার মধ্যে খ্রিস্ট দিয়েছেন, আর এই চারটি বিষয় দিয়ে আপনি পরিচর্যা করবেন। এটাই হচ্ছে আপনার পুঁজি। এই জন্য অনেকের পবিত্র আত্মা নাই, ঈশ্বরের ভালোবাসা নাই, প্রচুর টাকা আছে, এনজিওর মতন কাজ করে এবং তারা খুব স্বাভাবিকভাবেই বৃদ্ধি লাভ করে, যাকে খ্রিস্টীয় মিনিস্ট্রি বলে না। অর্থাৎ পরিচর্যা খ্রিস্টের রক্ত, পবিত্র আত্মা, ঈশ্বরের বাক্য এবং ঈশ্বরের ভালোবাসা, এটাই হচ্ছে আমাদের পুঁজি। পৃথিবীতে অনেক মানুষ পরিচর্যা করছে, অনেক ধর্মগুরু পরিচর্যা করছে, অনেক ধর্মগুরু সেবা দিয়ে গেছে এবং সেবা শিখিয়েছে। পবিত্র Bible থেকে একটি পদ পড়ে শোনাচ্ছি। পৃথিবীর একমাত্র অতুলনীয় সর্বশ্রেষ্ঠ মডেল হচ্ছে যীশু খ্রিস্ট। কিভাবে মানুষকে পরিচর্যা দিয়েছে, আমাদেরকেও খ্রিস্টের শিষ্য হিসাবে, ছোট ছোট খ্রিস্ট হিসাবে আমাদেরকে ও ভাবেই পরিচর্যা দিতে হবে। এছাড়া যদি আপনি পরিচর্যা দেন, সেটি আপনি আপনার মতন করে পরিচর্যা করছেন, কিন্তু খ্রিস্টের ইচ্ছা মতন পরিচর্যা করছেন না। মথি আঠাইশ অধ্যায় বিশ অধ্যায় আঠাইশ পদে লেখা রয়েছে, মনে রেখো মনুষ্য পুত্র সেবা পেতে আসেনি, বরং সেবা করতে এসেছেন এবং অনেক লোকের মুক্তির মূল্য হিসাবে তাদের প্রাণের পরিবর্তে নিজ প্রাণ দিতে এসেছেন। এখন প্রশ্ন, আপনি কি খ্রিস্টের মতন পরিচর্যা করেন খ্রিস্টের আত্মার দ্বারা, না নিজের মতন পরিচর্যা করেন? খ্রিস্ট নিঃস্বার্থে সেবা দিয়েছেন, আপনি তো নিঃস্বার্থে সাধ্য মতন পরিচর্যা দেবেন। তাহলে আপনার তো পরিচর্যা দিতে হবে খ্রিস্টের মতন। অতএব আপনার পরিচর্যার উদ্দেশ্য যদি থাকে খ্রিস্টের মতন, মানুষের মুক্তির জন্য, স্বর্গে যাবার জন্য আপনি নিঃস্বার্থে সেবা দেবেন, এমনকি জীবনকে পর্যন্ত বিসর্জন দেবেন, তাহলে সত্যি সত্যি আপনি খ্রিস্টীয় পরিচর্যা করছেন। তা না হলে আপনি খ্রিস্টীয় পরিচর্যা সঠিকভাবে করছেন না। পরিচর্যার উদ্দেশ্যটা কি? করিন্থীয় পুস্তকে লেখা রয়েছে, প্রত্যেক পরিচর্যাকে আগুনে পুরানো হবে, আগুনে পুড়িয়ে টেস্ট করবে। খ্রিস্টের নামে ব্যবসা, খ্রিস্টের নামে পরিচর্যা, এই ধরনের পরিচর্যা খ্রিস্ট চায় না। প্রয়োজনে গিয়ে আলু বিক্রি করেন, প্রয়োজনে গিয়ে সবজি বিক্রি করেন, তার মধ্যে যদি দুজনকে সুসমাচার দেওয়ার সুযোগ হয় সেটা দিন, তা না হলে স্বর্গে হারাবেন।
এই ধরনের পরিচর্যা চাই না। টুরু কিছু একটা করেন। আপনার সাধ্যের অতিরিক্ত কোনোভাবেই খ্রিস্ট চায় না। সমস্ত ভারতকে আপনি পরিত্রাণ দেন, সমস্ত বাংলাদেশকে আপনি পরিত্রাণ দেন, আপনার সাধ্য মতন তিনি চাইবেন। আপনি কি, আমি যদি এখন প্রশ্ন করি আপনাকে, আপনি একজন পরিচর্যাকারীর নাম বলেন যে নিঃস্বার্থে পরিচর্যা করে, যে আপনার জীবনে দাগ কেটে গেছে, যে বিনা কন্ডিশনে ভালোবেসে পরিচর্যা করে। একজন পরিচর্যাকারীর নাম বলেন যে পরিচর্যাকারী একেবারে তার মেষদের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনি নাম বলুন তো, খুঁজে পাবেন কিনা আপনি দেখুন। তাহলে কোথায় খ্রিস্টীয় পরিচর্যাকারী? বেতনজীবী, ব্যবসায়ী। আর এক দল আছে কি জানেন? রাজনীতিবিদ। এদের আবার একটু স্পেশালিটি আছে। রাজনীতিবিদরা আছে, তারা পবিত্র আত্মা পাইয়ে দেয়। এই আনোয়ার, উদাহরণ দিচ্ছি, পবিত্র আত্মা পাও নাই, আসো আমি তোমাকে যেভাবে বলি ওভাবে বলো, এই ভাষাটা বললে পরেই তোমার মধ্যে পবিত্র আত্মা ঢুকে যাবে। ওনাদেরকে স্পেশাল দান দেওয়া হয়েছে। যীশু খ্রিস্ট ওই সময় মনে হয় ভুলে গেছিলেন পবিত্র আত্মা দিতে, তার জন্য ওনার দিয়ে আবার পাঠাইয়ে দিয়েছেন। তো আমার সঙ্গে আমি দেখলাম এরকম, হেই ওই যে তোমরা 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 মুখ খোলো মুখ খোলো মুখ খোলো মুখ খোলো, এখন পবিত্র আত্মা তোমাদের মধ্যে থেকে একটা আওয়াজ তুলবে, আওয়াজ তুলবে। আরে কি কায়দা! যিশুর প্রতি ভালোবাসা, সবাই আপনারা পরিচর্যাকারী। তাহলে সমস্যাটা কোথায়? টাকা? টাকা কোনোদিনই সমস্যা না, আপনার সাধ্য মতন আপনি পরিচর্যা করেন। আমি পরিষ্কারভাবে বলেছি আমার জীবন দিয়ে, আমি এভাবে বলছি, প্রভু আমি আজকে চাই, এই মুহূর্তে চাই, সমস্ত পৃথিবীতে আমি পরিচর্যা দেব, কিন্তু এটি আমার ইচ্ছা না, এটি আমার ইচ্ছা, কিন্তু তোমার ইচ্ছা সিদ্ধ হোক। তিনি আমাকে দিয়ে গাধার মতন কাজ করাচ্ছেন, আমি ধন্য যীশু। আর তুমি যদি চাও এই অল্প কয়েকজনের মধ্যেই সুসমাচার প্রচার করি, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, কারণ আমি তোমাকে ছাড়া কিচ্ছু করতে পারি না। কিন্তু আমার ইচ্ছা সমস্ত পৃথিবীর পালক হই, সমস্ত মানুষকে পরিত্রাণ দেই, সমস্ত পৃথিবীর মানুষ অনন্ত জীবনে ঢুকুক, কিন্তু তোমার ইচ্ছা আমাদের জীবনে সিদ্ধ হোক। কেন আপনারা খ্রিস্টকে পেয়ে স্যাটিসফাইড থাকেন না? আমি গ্যারান্টি দিয়ে বলি, অধিকাংশ পরিচর্যাকারী নাই নাই, টাকা দাও, নাই নাই। আরে খ্রিস্টকে পাওয়ার পরে কিসের অভাব থাকে? This is my question. খ্রিস্টকে পাওয়ার পরে নাই নাই কেন গান থাকবে? খ্রিস্টকে পাওয়ার পরেও কেন জগতের তৃষ্ণা থাকবে? খ্রিস্টকে পাওয়ার পরেও জগতের থাকবে?
তাহলে কোথায় আপনার জীবনে পবিত্র আত্মা রয়েছে? কোথায় খ্রিস্ট রয়েছে? কাউকে ছাড়বে না। তিনি ন্যায় বিচারক, তিনি ন্যায় বিচারক। প্রত্যেকটি মণ্ডলী, আমি মাফ করবেন, অধিকাংশ মণ্ডলী হিলিং সেন্টার করছে, খালি সুস্থ করবে আর কপালে ঠেলা মারিয়ে ফেলবে আর দাপাদাপি করবে। আবার কি সুন্দর কায়দা করে, আমি দেখলাম এরকম, আমি অবাক হয়ে যাই। বিরাট পাস্টর বলছে যিশুর রক্তের জয় হোক, শয়তান দূর হোক, শয়তান দূর হোক। এর মধ্যে এই ভদ্র মহিলাকে বলে, এই তোমার মধ্যে শয়তান আছে। ভদ্র মহিলা বলে, না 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 আমার মধ্যে শয়তান নাই। হ্যাঁ আমি বলছি আছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, শয়তান আছে আছে। তারপরে কি বললা, এখন শয়তান চলে যাবে। হ্যাঁ যাবে যাবে যাবে। তারপরে কি বললো, আমার পেটে ব্যথা করে, ওই শয়তানটা এখন মুখ দিয়ে বাইরে হবে, বল নিয়ে আসো, বমি করবে। What kind of ministry? এখানে গিয়ে দেখুন কত লোক, লোকের পর লোক। এখানে শাসন নাই, এখানে সংশোধন নাই, এখানে ঈশ্বরের বাক্যের অনুপ্রেরণা নাই। এখানে রয়েছে তেল মারা, এখানে রয়েছে ঈশ্বরের বাক্যে ব্যবসা ভিত্তিক মেন্টালিটি, শুধু লোক বৃদ্ধি করবে। প্রিয় ভাই বোন, আত্মিক বৃদ্ধি যদি না হয় আপনার মণ্ডলীর কোনো বৃদ্ধি নাই। আপনার আমার জন্য মহাবিচার রয়েছে। যারা লিডার, যারা পরিচর্যাকারী, যারা শিক্ষক, খুব সতর্ক থাকেন। খ্রিস্টকে নিয়ে তামাশা করা যায় না। ইভেন তো যখন ঈশ্বরের সামনে শয়তান দাঁড়ায়, তখনও শয়তান ভয়তে কাঁপে যে প্রভু আমাদের ওই শুকর পলের মধ্যে যাইতে নির্দেশ দেন। আপনি কার নাম নিয়ে ব্যবসা করছেন? আপনি কার নাম নিয়ে পরিচর্যা করছেন? আপনি কার নাম নিয়ে ভ্রান্ত শিক্ষা দিচ্ছেন? অর্থাৎ পরিচর্যা এটি কোনো মজার বিষয় না, এটি আপনার ইচ্ছার বিষয় না, খ্রিস্টের ইচ্ছার বিষয়। আর এই বিএমএ পরিবারে যারা রয়েছে তাদের পরিচর্যা আমি অনুরোধ করব, এই পরিবারে কেউ ব্যবসায়ী থাকবে না, কোন ব্যবসায়ীর স্থান এই পরিবারে নাই, খ্রিস্ট ব্যবসায়ী কোন না। আমি তো জানি আজকে যদি জীবন্ত খ্রিস্ট মানসিকভাবে পৃথিবীতে থাকতো, এই অধিকাংশ মণ্ডলীতে চাবুক দিয়ে পিটাইতো। যেভাবে চাবুক দিয়ে জেরুজালেম মন্দিরকে একদম পিটিয়ে খালি করছে, ওভাবে করত যে দুষ্টের দল ব্যবসায় করেছো, মণ্ডলীর মধ্যে ইলেকশন নিয়ে পলিটিক্স, মণ্ডলীর মধ্যে জায়গা জমি নিয়ে কেস, মণ্ডলীর মধ্যে ব্যভিচার, মণ্ডলীর মধ্যে অহংকার, মণ্ডলীর মধ্যে ভ্রান্ত শিক্ষকদের স্থান প্রথম। আর যীশু বসে থাকতেন, আর মণ্ডলীর এই ভ্রান্ত মিনিস্টাররা চুপ করে রয়েছে। প্রভুর পক্ষ এদেরকে শাসন করতে জানে না, সংশোধন করতে জানে না, অনুপ্রেরণা দিতে জানে না।
সাধু পৌল বলেনি শাসন করতে গিয়ে করিন্থীয় মণ্ডলীতে দেখেন, আমি তোমাদের সঙ্গে আত্মায় উপস্থিত আছি, ওকে বের করে দাও, ও ওর সৎমার সঙ্গে ব্যভিচার করেছে। আমি কি লাঠি নিয়ে আসবো না প্রেম নিয়ে আসবো? শাসন দেখছেন, প্রভু যীশু শাসন করছেন, ধিক তোমাদের, ধিক তোমাদের, ধিক তোমাদের, এই এই লিডারদের বলেছেন। এবং আমাদের দেখি শ্রেষ্ঠ মানুষ যোহন, তিনি বলেছেন, হে সর্পের বংশ, আপনি শাসন দেখেছেন? এই শাসনের জন্য কড়া শাসন, সংশোধন এবং সঠিক বাক্যের জন্য যিশুকে অনেকেই ত্যাগ করছে। যোহন ছয় অধ্যায় দেখবেন। তারপরে পিতরের কাছে প্রশ্ন করলো শিষ্যদের কাছে, তোমরাও কি আমাকে ত্যাগ করবে? পিতর বলল, আপনার কাছে অনন্ত জীবনের বাক্য আছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, গ্যারান্টির উপরে গ্যারান্টি, শাসন মেনে নিতে চায় খুব কম লোক। একমাত্র পিতর শাসন মেনে নিয়েছিল। আর পিতর বলেছিল, আপনার কাছে জীবন্ত ঈশ্বরের বাক্য আছে, আমরা কার কাছে যাব? আর এই পিতরকেই শেষ পর্যন্ত পরিচর্যার দায়িত্ব দিয়ে গিয়েছিল। যারা এখন ঈশ্বরের বাক্যের শাসন না মানে, তারা কি করে অদেখা ঈশ্বরের শাসন মানে? তারা কি করে ঈশ্বরের রাজ্যে প্রবেশ করবে? এই জন্য প্রিয় ভাই বোন, আপনি আমি যারা পরিচর্যাকারী, আমরা কিন্তু আগুন নিয়ে খেলছি। যদি ঠিক মতন ঈশ্বর ইচ্ছে মতন আমরা পরিচর্যা না করি, ওই আগুনেই আমাদের পুড়ে মরতে হবে। এই জন্য ঈশ্বরকে নিয়ে তামাশা করা যায় না। যে যা বনবে সে তা কাটবেই। আরেকটি কথা বলি, পরিচর্যা চারটি বিষয় বলছি। ভালোবাসার কথা বলি, একদম পরিষ্কার। যদি আপনার ভালোবাসা না থাকে খ্রিস্টীয়, আপনার পরিচর্যা করার কোনো অধিকার নেই। নেভার নেভার নেভার, কোনোভাবেই না। আর ভালোবাসা, খ্রিস্টের ভালোবাসা, ঈশ্বরের প্রেমিকরা দুষ্টুকে ঘৃণা করে। এটা আমাদের মানসিক ভালোবাসার মতো না। কারণ আমি আপনাদেরকে স্পষ্ট বলি, প্রথম করিন্থীয় ষোলো অধ্যায় চোদ্দ পদে লেখা রয়েছে, পরিষ্কারভাবে লেখা রয়েছে, তোমরা যা কিছু করো না কেন তা ভালোবাসার মনোভাব নিয়ে করো। যা কিছু করো না কেন। আমি অবাক হয়ে যাই, একজন পালক ঢোকার সঙ্গে সঙ্গে মণ্ডলীতে বড় চেয়ারে বসতে দেয়, আর পালকও পট করে বসে পড়ে। অথচ আমার যীশু বাবা শিষ্যদের পা ধুইয়ে দিয়েছে, নিজেকে কত নত করেছে, নম্র করেছে, কিভাবে সেবা দিয়েছে। আর এরা সব ফরসি স্টাইল ফলো করে।
সব ফরাসি স্টাইল, সেবা পাইতে চায়, সেবা দিতে চায় না। অথচ এই যীশু বাবা নিজেকে কিভাবে উৎসর্গ করছে পরিচর্যার জন্য আমরা সবাই জানি। সবকিছু দিয়ে তিনি আমাদেরকে সেবা দিয়েছেন যেন আমরা সেভ হই, যেন আমরা রক্ষা পাই। অতএব যারা বেতনজীবী পালক নয়, যারা বেতনজীবী পরিচর্যাকারী নয়, তারা সত্যি সত্যি নিজের জীবন দিয়া মেষদেরকে রক্ষা করার চেষ্টা করবে শাসন, সংশোধন, অনুপ্রেরণা দিয়ে। তিন অধ্যায় তেইশ পদে লেখা রয়েছে, তোমরা যাই করো না কেন তা মানুষের জন্য না, বরং প্রভুর জন্য করছো বলে তোমরা মন প্রাণ দিয়ে করো। অতএব আমরা যখন মণ্ডলীর পরিচর্যা করি, আমরা যখন রাস্তাঘাটে সুসমাচার প্রচার করি, তখন কোনো মানুষের পরিচর্যা করছি না, পরিচর্যা করছি স্বয়ং খ্রিস্টের সেই মনোভাব, এবং মনোভাবটা থাকতে হবে আনকন্ডিশনাল লাভ। আমি বিশ্বাস করি যদি এই কয়জন পরিচর্যাকারী এই মণ্ডলীতে থাকে, কয়জন আছি আমরা? খুবই সামান্য, তিরিশ জন। এই তিরিশ জন পরিচর্যাকারী যদি বিবলিক্যাল পরিচর্যাকারী হয়, ভারত, বাংলাদেশ, পৃথিবীর বিভিন্ন প্রান্ত সুসমাচার প্রচারিত হয়ে যাবে,
আমেন।
এতে কোনো সন্দেহ নাই। কত লোক পরিবর্তন হবে আমি জানি না, এটি প্রভু জানেন, কিন্তু এটি গ্যারান্টি। কারণ আপনার শেষ রক্তবিন্দু দিয়েও আপনি বাড়ি যাবার জন্য, লোকজনদেরকে প্রস্তুত করার জন্য আপনি থেমে থাকবেন না। তাতে আপনি সাপোর্ট পান আর না পান, অর্থ দিল আর না দিল, আপনার কেউ সুনাম করলো আর না করলো। আর আপনি যদি রিয়াল পরিচর্যাকারী হয়ে থাকেন, আপনি কাউকে পাপে পড়তে দেখলে তাকে অবশ্যই বলবেন। আজকের যে কথাগুলো, এটি মনে হবে সমালোচনা, এটি প্রচার না, কিন্তু মণ্ডলীর আসল চিত্র দেখালাম।